সমস্যা যেটা হতে পারে যে এডিশনাল অ্যাটর্নি জেনারেলরা তারা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী যে জায়গায় অবস্থান করেন, সেখানে যদি সলিসিটররা তাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হন, তাহলে আমরা এই জায়গায় খুব ভালো সিনিয়র রেসপেক্টেড লয়ারদেরকে পেতে আমরা সমস্যায় পড়তে পারি, কারণ এই জিনিসটা দেখতে একটু খারাপ লাগবে, তারা তাদের ইগোতে নিতে পারে।
কষ্ট করে খাড়া করে দিল রে।
এই বিষয়টা কিভাবে অ্যাড্রেস করা যায় সেই জিনিসটা বোধহয় দেখতে হবে, কারণ এই দুটো সেকশনের মূল কথাটা একটাই যে এটা নিয়ন্ত্রণের ক্ষমতা তারা কিন্তু যখনই সলিসিটরের অধীনস্থ বলে গণ্য হবেন, এই কথাটা আমাদেরকে একটা সমস্যা তৈরি করবে যে এখানে সিনিয়র লয়ার্স এবং যারা খুব ভালো করছে তারা হয়তো এটা করতে চাইবেন না।
যে যেন বিচার ব্যবস্থা তার সেই ভেঙে পড়া অবস্থার থেকে বের হয়ে আসতে পারে এবং সেখানে স্বাধীনভাবে প্রসিকিউশন নিয়ে যারা কাজ করবেন, প্রসিকিউশন টিমের সদস্য থাকবেন বা অ্যাটর্নি জেনারেল অফিসে যারা থাকবেন, তারা যেন তাদের মেধা কাজে লাগিয়ে তাদের সততার সঙ্গে এবং আইনকে সামনে তুলে ধরে কাজ করতে যেন পারেন, সেই লক্ষ্যেই এটা করা হচ্ছে। তো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত সরকার, তার দায়বদ্ধতা হচ্ছে যেটা asif nazrul বললেন যে চোদ্দোশো শহীদের প্রতি, অসংখ্য আহতের প্রতি এবং বাংলাদেশের জনগণের প্রতি। এই কাজ, প্রতিটা কাজ, শুধু এই কাজ না, করার ক্ষেত্রে সেটা আমাদের মাথায় রাখতে হয়।
তো আমি একটা জিনিস সবসময় শুনতাম যে নিম্ন আদালতে বা উচ্চ আদালতে যে দুর্নীতি হয় বা অনিয়ম হয়, এখানে অনেক পক্ষ থাকে, শুধু যে আপনার সাপোর্ট স্টাফরা বা জাজরা এরকম করে সেটা না, এক শ্রেণীর আইনজীবীরাও, সরকারি আইনজীবীদেরও এক ভূমিকা থাকে। এবং আমি কিছু রিসার্চ করেও শুনেছি যে অল্প, অত্যন্ত অল্প টাকা পান ওনারা, বিশেষ করে যারা পাবলিক প্রসিকিউটর অফিসে আসেন। তারপরে এটা হওয়ার প্রচণ্ড আগ্রহ থাকে কেন সবার। এবং এমন অভিযোগও শুনেছি, অ্যাগেইন বলছে অভিযোগ অন্যভাবে নিয়েন না, সরকারি উকিল হয়ে ওনারা দেখা যায় যে প্রতিপক্ষের পক্ষে কাজ করেন টাকা নিয়ে, এরকম কিছু উদাহরণ আছে, সবাই না, অনেকে তো আছেন অনেক ভালো প্র্যাকটিস করছেন, ল করছেন। তো আমি এটাও সবসময় শুনতাম যে আমাদের সবচেয়ে বড় যে সংস্কার আকাঙ্ক্ষা, বিশেষ করে বিচারালয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস থাকতে হবে। এই ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস যে থাকতে হবে, এটা অনেক বছর ধরে কিন্তু শুনছি। এবং আমরা আলটিমেটলি দুই হাজার আট সনে দেখেছি যে একটা ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস একটা অর্ডিন্যান্স হয়েছিল। কিন্তু আমরা যখন পুনরায় উদ্যোগ নিলাম, আমরা উদ্যোগ নিলাম মানে আমাদের বিচার বিভাগীয় সংস্কার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের চিফ জাস্টিসও এ ধরনের সংস্কার আকাঙ্ক্ষা ব্যক্ত করে থাকেন। তা আমরা আসলে বোঝার চেষ্টা করলাম যে দুই হাজার আট সনের আইনটা সার্ভাইভ করলো না কেন? তখন আমার কাছে মনে হয়েছে ওটা একটু বেশি অ্যাম্বিশিয়াস ছিল। চুক্তিভিত্তিক নিয়োগ বা একটা পলিটিক্যাল পার্টির কিছুটা কন্ট্রোল লাগে। আমাদের মতো দেশে চট করে আমি বলবো পলিটিক্যাল পার্টির, রুলিং পলিটিক্যাল পার্টির কন্ট্রাক্ট কন্ট্রাক্ট সম্পূর্ণ জিরো করে দিব, আর এই রুলিং পলিটিক্যাল পার্টি এসে ওই আইনটা গ্রহণ করবে, এটা একটু অবাস্তব। তো আমরা যদি ইনক্রিমেন্টাল রিফর্ম করি ধাপে ধাপে, সেটা ভালো হয়। এই জন্য প্রথম ভেবেছি আচ্ছা শুরুটা হোক। আমাদের যারা রাজনৈতিক সরকার আছে তারা তো অবাধ দুর্নীতি হোক এটা সবাই চায়, আমি বিশ্বাস করি না। তারা চায় যে কিছুটা কন্ট্রোল তাদের থাক, কিছুটা সেবা মানুষের পাক। এই ধরনের ভালো পলিটিক্যাল পার্টিগুলোর এই ধরনের মনোবৃত্তি থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে দুইটা পথ রেখেছি, একটা হচ্ছে ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিসে, আর একটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে। তো এটা আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে এই আইনটা যে সার্ভাইভ করবে কি করবে না, যেটা কারেক্টলি আমাদের আরশাদ এবং অনেক দুজনই বলেছে, এটার একটা সবচেয়ে বড় একটা নিশ্চয়তা থাকতে হবে যে পলিটিক্যাল পার্টি একটা কন্ট্রোল রাখতে হবে। সমস্ত কিছু ক্যারিয়ার সার্ভিসের মাধ্যমে আসলে তারা এটা রাজি হবে না। আমাদের যে কোনো আইন করার ক্ষেত্রে একটা আমাদের আশঙ্কা থাকে সবসময় যে আইন করা তো আসলে খুব কঠিন কাজ না, খুব কঠিন কাজ না। আমাদের এখানে অসাধারণ সব লিগ্যাল ব্রেইনরা আছে এবং আমাদের এটা সত্যি আমাদের এটা সংসদে আলোচনার মাধ্যমে আইন হচ্ছে না, কিন্তু আমাদের এখানে যারা এই স্টেক হোল্ডাররা আছেন, যদি কনসার্ন মানে প্রপার স্টেক হোল্ডারদের আনা যায়, তাহলে উনাদের আলোচনাটা সংসদ সদস্যদের যে মান আমাদের ছিল সেটা হচ্ছে অনেক ভালো হয় বলে আমার ধারণা। কাজে আপনি এটা আমার অবজারভেশন, আমাকে মাফ করবেন। আমি দেখেছি জেনারেলি অর্ডিন্যান্সগুলোর কোয়ালিটি অ্যাক্ট অফ পার্লামেন্ট থেকে ভালো হয়। Maybe I may be wrong, আমি যত স্টাডি করেছি আমার কাছে মনে হচ্ছে অর্ডিন্যান্সগুলো বেটার হয়েছে, বিশেষ করে এই ট্রানজিশনাল পিরিয়ডে তত্ত্বাবধায়ক সরকারগুলোর আমলে যে অর্ডিন্যান্সগুলো হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এরপরও রাজনৈতিক দলগুলো যদি এবার আসে, দুই হাজার নয়ের পর যখন তৎকালীন আওয়ামী লীগ সরকার এসে ম্যাক্সিমাম ভালো ভালো অর্ডিন্যান্স বাতিল করে দিয়েছে, আমাদের পরবর্তীকালে সরকারের পক্ষে বাতিল করা একটু কঠিন হবে। কারণ পরবর্তী সরকার আসবে প্রায় মানে হাজার খানেক আমাদের ছাত্র তরুণের রক্ত, আমাদের আরও অনেক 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 হাজার মানুষের যে পার্মানেন্ট আপনার পার্মানেন্টলি ওনাদের অঙ্গহানি হয়েছে, এই সমস্ত বেদনা, এই সমস্ত স্মৃতি, এই এটার প্রেক্ষিতে জনমানুষের আকাঙ্ক্ষার প্রেক্ষিতের থেকে তো নেক্সট সরকারের পক্ষে এত সহজে সংস্কার আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা সম্ভব হবে না। কারণ এত কষ্ট, এত ত্যাগ কখনোই বাংলাদেশের মানুষ কোনো সংস্কারের জন্য বা রাষ্ট্র মেরামতের জন্য কখনো করে নাই।